আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো আমরা হচ্ছে অলরেডি মেডিকেল পরীক্ষা চলে আসছে আমাদের 17 জানুয়ারি, এবং আমাদের হচ্ছে এই যে মেডিকেল পরবর্তী ব্যাচ, এটা নিয়ে তোমাদের অনেকের প্রশ্ন যে ক্যাম্পাস 4 এটা আসলে কাদের জন্য বা এটা কখন শুরু হবে বা এটাতে কি কি পড়ানো হবে। আর ইনশাল্লাহ দেখা হবে ক্যাম্পাস ব্যাচ থেকে স্বপ্নের ক্যাম্পাসে। আর এইটা হচ্ছে আমাদের এই যে দেখো যাত্রার 5 বছর, কারণ ফার্স্ট আমাদের ছিল ফোটন ব্যাচ, আমরা যখন একদম ইনিশিয়াল স্টেজে ছিলাম, এরপরে ক্যাম্পাস 1, এর পরের বছর ক্যাম্পাস 2, এর পরের বছর ক্যাম্পাস 3, এইবার হচ্ছে ক্যাম্পাস 4, এই 5 যাত্রার 5 বছর। তো ক্যাম্পাস ব্যাচটা হচ্ছে আমাদের সব থেকে পুরাতন ব্যাচ এবং এটা মেডিকেলের পরেই আসে, এবং আমাদের মোস্ট দুইটা ব্যাচ, একটা প্রত্যাবর্তন একটা ক্যাম্পাস, সেকেন্ড টাইম আর একটা হচ্ছে মেডিকেল পরবর্তী। তো মোস্ট সাকসেস ব্যাচগুলোর মধ্যে ক্যাম্পাস কিন্তু অন্যতম একটা ব্যাচ, কারণ এইটা হচ্ছে শর্ট টাইমে থাকে। দেখা যায় মেডিকেলের পরে দেখা যায় সবাই কিন্তু একটা প্রিপারেশন নিয়ে সিরিয়াস থাকে, যে এইটা শুরুই হয় একদম মেডিকেল অ্যাডমিশন শেষ, রেজাল্ট হয়ে গেছে, এরপরে ভার্সিটি অ্যাডমিশন। তো এই যে একটা এক মাস দেড় মাসের মধ্যেই কিন্তু একটা ভালো প্রিপারেশনের জন্য এই ব্যাচটা হচ্ছে পারফেক্ট, ঠিক আছে। এখন তোমরা হচ্ছে অনেকেই জানো রিভিউ নিয়ে ভর্তি হবা বা ক্লাস দেখে ভর্তি হবা, তারপরেও আমার ব্যক্তিগত বিষয় হচ্ছে যে এই ব্যাচটা হচ্ছে যেহেতু অ্যাডমিশন ভাইব শুরু হয়ে যায় অলরেডি এই ব্যাচ শুরু হইতে হইতে, যেমন মেডিকেল শেষ, এরপরে ভার্সিটির এক মাস সবাই সিরিয়াস থাকে। এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারির 15, 20, 25 তারিখ পর্যন্ত দেখবা সবাই সিরিয়াস, কারণ পরবর্তী মাসে আমাদের 15 তারিখে হচ্ছে ঢাকা ভার্সিটির পরীক্ষা, এরপরে সাস্ট, এরপরে জাহাঙ্গীরনগর এবং এরপরে হচ্ছে চট্টগ্রাম 1 মার্চে। তো আমরা এই চারটা ভার্সিটি ফোকাস করে এখন আগাবো। যদিও আমাদের সবগুলা ব্যাচ কৃষি পর্যন্ত সাপোর্ট পাবা, কিন্তু আমরা এখন ফোকাস করবো আপাতত হচ্ছে, এবং কৃষির আগে কিন্তু আমাদের একটা ব্যাচ আসে, ঠিক আছে, ওইটার আবার অ্যাক্সেস কিন্তু পাবা না, কারণ ওইটা কম্বাইন্ড ব্যাচ। তো এই ব্যাচটা হচ্ছে মূলত আমাদের একদম কৃষি পর্যন্ত সাপোর্ট পাবা। আর একটা বিষয় হচ্ছে যে এই ব্যাচটাতে আমরা ফিজিক্স ম্যাথের লাইভ ক্লাস তো 100% পাবাই, সবগুলা চ্যাপ্টার শর্ট সিলেবাস এক্সাম পাবা, লাইভ ক্লাস পাবা, এবং কেমিস্ট্রি বায়োলজি ইংলিশের 100% এক্সাম পাবা, সব চ্যাপ্টার অধ্যায়ভিত্তিক। প্লাস হচ্ছে আমাদের কি বলতো, যদি একটু প্রেশার নিয়ে পড়তে হবে, কারণ শর্ট টাইম, ঠিক আছে, ফেব্রুয়ারিতেই আমাদের 4টা পরীক্ষা, যারা সেকেন্ড টাইমার তাদের জন্য 3টা পরীক্ষা। তো আমরা কিন্তু ফেব্রুয়ারির মধ্যেই এই সিলেবাসটা একদম একবার করে যাতে শেষ করে একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষাগুলো দিতে পারি, ঠিক আছে, শর্ট টাইমের জন্য। এবং পরবর্তী রাজশাহী আছে, গুচ্ছ আছে, এই জিনিসগুলোতেও তোমরা কিন্তু একটা ভালো সাপোর্ট পাবা। তো এইখানে ভাই কেমিস্ট্রি ক্লাস হবে কিনা, কেমিস্ট্রি আমরা হচ্ছে যেহেতু মেডিকেল প্রিপারেশন নিয়ে আসে অনেকেই এই ব্যাচটাতে, এবং অনেকেই হচ্ছে মোটামুটি অনেক কিছু পড়ে আসছো, তো এইটাতে কেমিস্ট্রির ম্যাথ পার্টের ক্লাসগুলো লাইভ হবে, আর কেমিস্ট্রির অল বেসিক ক্লাস প্রত্যাবর্তনের এগুলো আর্কাইভ আকারে পাবা রেকর্ডেড, এবং নোটগুলা পাবা, ঠিক আছে। ইংলিশেরও সেম, ইংলিশ কিছু লাইভ ক্লাসও হবে, তবে মেইনলি ফিজিক্স ম্যাথটা হচ্ছে একদম 100% লাইভ ক্লাস হবে, যেহেতু আমরা এক ধাক্কাতে এক মাসের মধ্যে পুরা ম্যাথ ফিজিক্স তোমাদেরকে গুছাইয়া দিব, ঠিক আছে। আর সবগুলা সাবজেক্টেরই এক্সাম হবে। প্রত্যাবর্তনে যারা আসো, যারা হচ্ছে প্রত্যাবর্তনে এক্সাম ব্যাচে আসো, তারা এক্সাম ব্যাচেরটা এক্সামেরটা ফ্রি অ্যাক্সেস পাবা, আর প্রত্যাবর্তন ফুল কোর্সে যারা আসো এই ব্যাচের ফুল কোর্সের অ্যাক্সেস পাবা। তার মানে দেখো ক্যাম্পাস প্রত্যাবর্তন একসাথে পরীক্ষা হবে, একসাথে হচ্ছে সবাই হচ্ছে একটা প্রতিযোগিতামূলক অবস্থা থাকবে। এবং আমি আশাবাদী যে তোমাদেরকে হচ্ছে শেষ পর্যন্ত একটা ভালো সাপোর্ট দিতে পারবো। আর আমাদের ভিডিও সিরিজ যেগুলো চলতেছে ওগুলো কন্টিনিউ থাকবে, ফ্রিতে যেগুলো আমরা দিচ্ছি এগুলো আমাদের হচ্ছে কন্টিনিউ থাকবে। এবং কিছু ফ্রি ক্লাস আমরা প্রতি বছরই প্রোভাইড করি স্টুডেন্টদের জন্য, এইটাও আমরা এইবারও করব, ঠিক আছে? তো তোমরা যার যার জায়গা থেকে, আমি জানায় রাখলাম আর কি যে ক্যাম্পাস ব্যাচ আসতেছে, তো তোমরাও যার যার জায়গা থেকে যদি মনে হয় যে না ভাই এটা একটু ভালো বা এটা হচ্ছে মোটামুটি শিক্ষার্থীদের জন্য অল্প ফি থাকে, আমাদের 2550 টাকা ফি থাকে এই ব্যাচের। তো এই ফি এর মধ্যে যদিও এটা একটা লিমিটেড স্টুডেন্টদের জন্য, যে ওই যে প্রি বুকিং যারা করে থাকে অন্যদের জন্য 3060 টাকা থাকে, ঠিক আছে? তো প্রি বুকিং করে ফেলো 10 তারিখে। আর যারা হচ্ছে মেইনলি মনে হয় যে না ফিজিক্স হান্টার্সে সুমন ভাইয়ের কাছে পাঠাইলে একটা ভালো আউটপুট এই এক মাসের মধ্যে অন্তত দায়িত্বশীলতার জায়গা থেকে ভাই তোমাদেরকে সাপোর্ট দিবে, তাইলে তোমরা হচ্ছে জুনিয়রদেরকে বা ফ্রেন্ড সার্কেল যারা আছো তাদেরকে সাজেস্ট করতে পারো। তো thank you সবাইকে, আমি আশাবাদী তোমরা আমাদেরকে আগের মতো করেই সাপোর্ট দিবা। পেইড ব্যাচে ভর্তি হও না হও, আমার রিজিক নির্দিষ্ট, যতটুকু স্টুডেন্ট ভর্তি হওয়ার এটা আসলে লিখিত, এটা লেখা হয়ে গেছে কতটুকু স্টুডেন্ট আমার এখানে ভর্তি হবে। তো তারপরেও তোমাদের সাপোর্ট, ভালোবাসা, এটার জন্য কৃতজ্ঞতা। আশা করি তোমরা শেষ পর্যন্ত সাপোর্ট দিয়ে যাবা। আর যারা ভর্তি হবা ক্যাম্পাস ব্যাচে প্রি বুকিং করে ফেলো, 10 তারিখে আমরা হচ্ছে প্রি বুকিংটা শুরু করবো ইনশাল্লাহ। অন্তত ভরসা রাখতে পারো, আমাদের প্রত্যাবর্তন ক্যাম্পাস দুইটা ব্যাচই প্রতি বছর আসে, একটা সেকেন্ড টাইম একটা মেডিকেল পরবর্তী, দুইটার আউটপুটই খুবই ভালো, ঠিক আছে? অন্তত নিরাশ হবা না ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।